যথাগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবার একটি নূতন বিষয় শুরু হয়েছে, লোকজননী প্রব্রাজিকা বেদান্তপ্রাণা, শ্রী সারদা মঠ, দক্ষিণেশ্বর। ঠিক পরের অংশ। শ্রীমায়ের মধ্যে এই মাতৃভাবের প্রথম উন্মেষ হয়েছিল সম্ভবত তাঁরও অগোচরে। অতি শৈশবেই তাকে দেখা যায় পরম ভালোবাসার ছোট্ট ভাই বোনদের দেখাশোনা করতে। দুর্ভিক্ষ পীড়িত মানুষের পাতে অন্ন পরিবেশিত হলে সেই বালিকা অবস্থাতেই তিনি পাখা করেছেন গরম খাবার ঠান্ডা করার জন্য। কারো নির্দেশের প্রয়োজন হয়নি। জগজ্জননীর মানবী রূপের মধ্যে যে অভূতপূর্ব মাতৃস্নেহের প্রকাশ দেখে ভবিষ্যতে মানুষের মানুষ বিস্মিত হবে। ক্ষুদ্র বালিকার ওই সেবামূর্তির মধ্যেই তারই স্ফুটনোন্মুখ প্রকাশ। জয় মা। জয় মা। জয় মা।